হাছন রাজা লোক সাহিত্য ও সংস্কৃতি পরিষদের উদ্যোগে 2 দিন ব্যাপী উৎসব শুরু হবে আগামী কাল থেকে এই সিলেট নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারে। যারা আয়োজন করছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আগামীকাল থেকে তো শুরু হচ্ছে হাছন উৎসব, এবারের আয়োজনে আপনাদের কি কি রয়েছে?
এবারে আমি আসলে পটভূমিটা একটু বলে ফেলি। আমরা হাসন রাজার যে সুফিবাদী দর্শন, সেই সুফিবাদী দর্শনের বৈশিষ্ট্যটা আমি বলি। এটা কি? এই হাসন রাজার গানগুলোর ভিতরে যে উপাদান আছে, 1 নম্বর হইল সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি প্রেম ভালোবাসা, পরকালের প্রতি ভাব ভক্তি এবং মানুষে মানুষে অহিংস নীতি। এই তিনটা উপাদান হাসন রাজার গানের ভিতরে আছে। গান তো মানুষে শুনে, নানান ধরনের গান শুনে। তো আমাদের কথা হলো, যখন গান আমরা শুনতেছি, তাহলে যে গানের মাধ্যমে আল্লাহর প্রতি ভালোবাসা জাগ্রত হয়, পরকালের প্রতি ভাব তৈরি হয় এবং মানুষে মানুষে প্রেম প্রীতি তৈরি হয়, অহিংস মনোভাব তৈরি হয়, সেই ধরনের গান যদি আমরা শুনি, তাহলে সমাজ সংসার সুন্দর হবে। এটা আমাদের একটা বিশ্বাস এবং এই বিশ্বাস থেকে আমরা হাসন রাজার লোকসাহিত্য সংস্কৃতি পরিষদ হাসন রাজার মরমী এবং সুফিবাদী গানগুলো সারা বিশ্বে যাতে উজ্জীবিত হয়, প্রসারিত হয়, প্রচারিত হয়, সারা পৃথিবীর মানুষ এই গানে যেন উজ্জীবিত হয়, এইটার জন্য আমরা কর্ম প্রক্রিয়া আমরা চালাচ্ছি। এবং তারই অংশ হিসেবে প্রতি বৎসর হাসন রাজার জন্মদিন 21শে ডিসেম্বর, এই দিন আমরা হাসন লোক উৎসব পালন করি। একদিনে পুরা হাসন রাজার দর্শনকে পরিচিত করা সম্ভব নয় বিধায় আমরা 2 দিন ব্যাপী লোক উৎসব করি। তো এবারে আমাদের এই ইয়ে ছিল, পরিকল্পনা ছিল 20 এবং 21শে ডিসেম্বর অনুষ্ঠান করা, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে 20শে ডিসেম্বর আমাদের শহীদ উসমান হাদির মৃত্যুকে শ্রদ্ধা জানিয়ে, সংহতি জানিয়ে সরকার এই 20শে ডিসেম্বরকে শোক দিবস ঘোষণা করায় আমরা 20 ডিসেম্বরের যে অনুষ্ঠানগুলি, ওইটাকে শিফট করে 22 তারিখে নিয়ে নিছি। ফলে আমাদের এই যে লোক উৎসব, হাসন রাজার যে লোক উৎসব, এইটা এই শহীদ মিনার প্রাঙ্গণে আগামীকাল বিকাল 3টা থেকে শুরু হবে। আগামীকাল বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এবং পরশুদিন সোমবার বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত, এই 2 দিন হাসন লোক উৎসব হবে। আমাদের সিলেটের সব নামি দামি শিল্পীরা, কণ্ঠশিল্পী যারা আছেন, তারা হাসন রাজার আধ্যাত্মিক গান, মরমী গান, সুফিবাদী গানগুলা এখানে পরিবেশন করবেন। সম্পূর্ণ প্রস্তুতি আমাদের হয়ে গেছে। একজন শিল্পী, সাউন্ড সিস্টেম, যাতে সুন্দর করে গান পরিবেশন করতে পারেন, এই প্রস্তুতি হয়ে গেছে। এইখানে সুশৃঙ্খল ভাবে যাতে শ্রোতারা, দর্শকরা গান শুনতে পারেন, তার ব্যবস্থাপনা আমরা করে ফেলেছি। অত্র এলাকায় যাতে নিরাপত্তার সাথে আমাদের শ্রোতারা, দর্শকরা এখানে গান শুনতে পারেন, সেই নিরাপত্তাও আমরা ব্যবস্থা করেছি। এবং নিরাপত্তার জন্য আমরা প্রশাসন, পুলিশ প্রশাসন, ওনারা সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য ওনারা প্রতিশ্রুতিবদ্ধ।
ইভেন আমাদের অনুষ্ঠানে আমাদের যে metropolitan police commissioner মহোদয়, উনি নিজে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ফলে আমরা এক্সট্রা নরমালি যা নিরাপত্তা দেওয়া হয় তার চেয়ে বহুগুণে নিরাপত্তা এইখানে দেওয়া হবে। প্লাস আমাদের যে আয়োজক কমিটি, আমরা আমাদের একটা কমিটি তৈরি করেছি নিরাপত্তা নিশ্ছিদ্র করার জন্য, যাতে কোনো ধরনের ভেজাল, গ্যাঞ্জাম, অশান্তি না হয়। এই ব্যবস্থাগুলো আমরা এটা সতর্কতা নিয়েছি। চারিদিকে সিসিটিভি লাগানো আছে, সব জায়গায় আমরা নিশ্ছিদ্র একটা নিরাপত্তার ব্যবস্থা করেছি ইনশাল্লাহ। আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের সিলেটবাসীকে, সমস্ত জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে আসুন, হাসন রাজার মরমী এবং সুফিবাদী গান শুনবেন। আগামীকাল বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত, পরশুদিন বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাল্লাহ সুন্দর সুন্দর গান শুনতে পারবেন এবং এই গানের মাধ্যমে আল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা, পরকালের প্রতি ভাব আসবে এবং এই পৃথিবী জগৎ, এটা যে নশ্বর জগৎ, এই ধরনের একটা আধ্যাত্মিক অনুভূতি আমাদের ভিতরে সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
একটা বিষয় আসলে জানতে চাচ্ছিলাম, হাসন রাজার কিছু কিছু গান বর্তমান শিল্পীরা এমনভাবে তারা বিকৃত করে তারা গায়, এই কারণটি আসলে কি কারণে?
এইটার কারণ হচ্ছে তারা ওই গানের ভিতরে ঢুকতে পারে নাই। এই গানটা হাসন রাজা কেন বলেছেন এবং এই গানের মাধ্যমে হাসন রাজা কি মেসেজ দিতে চাইছেন? বর্তমান জগতের শিল্পীরা ওরা শুধু ছন্দ তালে উড়াদুরা নাচতেই পারে এবং তারা অডিয়েন্সকে নাচানোর দিকেই তাদের মনোযোগ। আর আমরা হাসন রাজা লোকসাহিত্য সংস্কৃতি পরিষদ, আমরা হাসন রাজার গানের মর্মার্থ বোঝার চেষ্টা করতেছি এবং মর্মার্থ অনুযায়ী আমাদের শিল্পীদেরকে বলতেছি যে ওইভাবে গানটাকে উপস্থাপন করেন, যেভাবে গানটাকে উপস্থাপন করলে ওই গানের একটা ফায়দা মানুষ পাবে, ওইভাবে ইনশাল্লাহ।
হাসন রাজার একটি গান যদি আপনি পরিবেশন করেন।
যেমন হাসন রাজার গান আপনারা শুনতে পাবেন, হাসন রাজার অনেক গান আছে এখনো প্রকাশিত, উনার গান হাজার হাজার, কিন্তু আমরা হয়তো বা সবাই শুনছি বড়জোর 30-40টা। তো এর ভিতরে একটা শুনেন নাই একটা গান আমি বলি, মুমিনরে ভাই ইমান রাখিও ধড়, ইমান না থাকলে মুমিন কিসের নামাজ পড়ো? মুমিনরে ভাই ইমান রাখিও ধড়, ইমান না থাকলে মুমিন, ইমান না থাকলে মুমিন কিসের নামাজ পড়ো? মুমিনরে ভাই ইমান রাখিও ধড়। ধন্যবাদ।
আগামীকাল থেকে 2 দিন ব্যাপী হাছন উৎসব শুরু হবে। আপনারা জানেন, সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আগামীকাল বিকাল 3টা থেকে এর উদ্বোধন করা হবে। হাছন রাজার লোক সাহিত্য ও সংস্কৃতি পরিষদের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রীয় কমিটি বাংলাদেশের উদ্যোগে এই অনুষ্ঠানটি শুরু হবে আগামীকাল বিকাল 3টা থেকে। হাছন উৎসব, আপনারা যারা এই হাছন উৎসবে যুক্ত হতে চান, আপনারা আগামীকাল বিকাল 3টা থেকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে এলে আপনারা যে আয়োজন রয়েছে সেই আয়োজন আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামীকাল বিকাল 3টা থেকেই শুরু হবে এই উৎসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আপনারা আবার সিলেট 9-এর মাধ্যমে সরাসরি লাইভ সম্প্রচার করা হবে, আপনারা দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সিলেট নগরীর চৌহাট্টাস্থ কেন্দ্রীয় শহীদ মিনার, সেই শহীদ মিনার প্রাঙ্গণেই আগামীকাল বিকাল 3টা থেকে হাছন রাজা লোক সাহিত্য ও সংস্কৃতি পরিষদ কেন্দ্রীয় কমিটি উদ্যোগে 2 দিন ব্যাপী এই অনুষ্ঠান হবে। আপনারা যারা অংশগ্রহণ করতে চান, খুব সুন্দরভাবেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠান স্থল যেটি, সেটাকে তারা সাজানো হচ্ছে। সংস্কৃতি প্রেমী যারা আছেন সবাই এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করার জন্য আয়োজন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানানো হয়েছে। আমরা একটু আগে কথা বলছিলাম আয়োজন কমিটির যারা আছেন তাদের সাথে, তারা জানিয়েছেন আগামীকাল বিকাল 3টা থেকে 2 দিন ব্যাপী হাছন রাজা লোক সাহিত্য ও সংস্কৃতি পরিষদের উদ্যোগে এই অনুষ্ঠান শুরু হবে। হাছন রাজায় কয়, "আমি কিছু নয় রে, আমি কিছু নয়, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়।" আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাছন রাজার একটি ছবি। 2 দিন ব্যাপী হাছন উৎসব 2025 শুরু হবে আগামীকাল বিকাল 3টা থেকে সিলেট নগরীর চৌহাট্টাস্থ যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনার প্রাঙ্গণেই এই অনুষ্ঠান শুরু হবে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।